বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি Premature Ejaculation বা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন? মাত্র কয়েক মিনিটেই শেষ হয়ে যায় যৌন মিলন? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে সঠিক খাবার আর কিছু কার্যকর ব্যায়ামের মাধ্যমে এই সমস্যা নিয়ন্ত্রণ করা যায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকছে প্রাকৃতিক সমাধান, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। নাম্বার ১, পার্ট ১, কি খাবেন কি খাবেন না। যা খাবেন প্রাকৃতিক উপায়ে যৌনশক্তি বৃদ্ধির জন্য। কলা, এতে রয়েছে পটাশিয়াম ও ট্রিপটোফ্যান, যা যৌন ক্ষমতা বাড়ায়। ডার্ক চকলেট সেরোটোনিন হরমোন বাড়িয়ে স্ট্রেস কমায়। ডিম, বাদাম, কুমড়োর বীজ জিঙ্ক ও প্রোটিন সমৃদ্ধ, যা টেস্টোস্টেরন বাড়ায়। রসুন ও আদা রক্ত চলাচল বাড়িয়ে উত্তেজনা বাড়ায়। তরমুজ প্রাকৃতিক ভায়াগ্রা, যৌন উত্তেজনা নিয়ন্ত্রণ সাহায্য করে। যা খাবেন না, যা আপনার সমস্যা আরও বাড়াতে পারে: অতিরিক্ত তেল মশলা, অ্যালকোহল ও ধূমপান, অতিরিক্ত চিনি। খাবারের পাশাপাশি প্রয়োজন মানসিক আত্মবিশ্বাস এবং শরীরের নিয়ন্ত্রণ। আর এখানেই আছে কেগেল এক্সারসাইজ ও কিছু সহজ ব্যায়াম। পার্ট ২, ব্যায়াম ও কেগেলের গুরুত্ব। কেন কেগল জরুরি? Premature Ejaculation এ পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী হয়, বীর্যপাতের সময় নিয়ন্ত্রণ বাড়ে, যৌন মিলনের সময় কনফিডেন্স বাড়ে। কিভাবে করবেন বেসিক কেগেল এক্সারসাইজ? প্রস্রাবের সময় মাঝখানে বন্ধ করার মতো যে পেশি ব্যবহার হয় সেটাই পেলভিক ফ্লোর মাসেল। এখন প্রস্রাব ছাড়াই ৫ থেকে ১০ সেকেন্ড ধরে ওই মাসেল টাইট করুন, আবার ছাড়ুন। দিনে ৩ সেট, প্রতি সেটে ১০ থেকে ১৫ বার করুন।
আরও ৭টি ব্যায়াম যা প্রিমেচিওর ইজাকুলেশন কমাতে সহায়ক। নাম্বার ১, রকিং ফ্রগ স্ট্রেচ করার পদ্ধতি। হাঁটু ও পা ছড়িয়ে চার পায়ে বসুন, কোমর নিচের দিকে নামান এবং আবার উপরে উঠান। শরীর সামনে পিছনে দোলান। রকিং মোশন ২০ থেকে ৩০ সেকেন্ড ধরে ৩ থেকে ৪ বার করুন। উপকারিতা: পেলভিক ফ্লোর ও হিপ ফ্লোর রিল্যাক্স করে, যৌন অঙ্গর রক্ত চলাচল বাড়ায়, বেসিন অঞ্চলের স্ট্রেস কমায়। Number ২, guard bridge pelvic lift করণের পদ্ধতি। চিত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করুন, পা মাটিতে, কোমর তুলে ব্রিজ তৈরি করুন। কয়েক সেকেন্ড ধরে ধীরে ধীরে নামিয়ে আনুন। ৫ থেকে ২০ বার করে দিনে ২ থেকে ৩ সেট করুন। উপকারিতা: পেলভিক মাসেল শক্তিশালী করে, কোমর স্টেবিলিটি বাড়ায়, প্রিমেচুর ইজাকুলেশন নিয়ন্ত্রণ সহায়ক। নাম্বার ৩, চাইল্ড পোজ করার পদ্ধতি। হাঁটু মুড়ে বসুন, শরীর সামনের দিকে ঝুঁকিয়ে কপাল মাটিতে রাখুন, হাত সামনে সোজা রাখুন, ৩০ থেকে ৬০ সেকেন্ড ধরে রাখুন। উপকারিতা: হিপ ও পেলভিক এরিয়া রিল্যাক্স করে, স্ট্রেস ও মানসিক চাপ কমায়, স্নায়ু ব্যবস্থা শান্ত রাখে, যা ইজাকুলেশন ডিলেতে সহায়ক করে। নাম্বার ৫, ক্যাট কাউ স্ট্রেচ করার পদ্ধতি। চার হাত ও হাঁটুর উপর দিয়ে থাকুন। নিঃশ্বাস নিয়ে পিঠ নিচু দিকে বাঁকান, শ্বাস ছেড়ে পিঠ উঁচু করে দিন। ১০ থেকে ১৫ বার করুন, ধীরে ধীরে করুন। উপকারিতা: স্পাইন ও পেলভিক ফ্লেক্সিবিলিটি বাড়ায়, স্নায়ু সচল রাখে, রক্ত চলাচল উন্নত করে।
নাম্বার 5, বাটারফ্লাই ইয়োগা পোস্ট করার পদ্ধতি। মাটিতে বসে পায়ের পাতা মিলিয়ে নিন, পা দুটো ফাঁক করে রাখুন প্রজাপতির মতো। দুই হাঁটু ধীরে ধীরে মাটির দিকে নামান, 20 থেকে 30 সেকেন্ড ধরে করুন। উপকারিতা: পেলভিক অঞ্চলে রক্ত চলাচল বাড়ায়, যৌন অঙ্গের ফ্লেক্সিবিলিটি উন্নয়ন করে, কোর বা লো ব্যাক শক্তিশালী করে। নাম্বার 6, বডি ওয়েট স্কোয়াট করার পদ্ধতি। দুই পা কাঁধ চওড়া করে দাঁড়ান, ধীরে ধীরে নিচে বসার মতো নামুন, হাঁটু ও পিঠ সোজা রেখে উপরে উঠে আবার নামুন 15 থেকে 20 বার, 2 থেকে 3 সেট করুন। উপকারিতা: হিপ ও পেলভিক মাসেল মজবুত করে, রক্ত চলাচল সঞ্চালন বাড়ায়, স্ট্যামিনা উন্নত করে, সেক্সুয়াল পারফরমেন্স এর জন্য ভালো। নাম্বার 7, সেটেড ফরওয়ার্ড বেন্ড করার পদ্ধতি। পা সোজা রেখে বসুন, শরীর সামনের দিকে ঝুঁকিয়ে পা ছুতে চেষ্টা করুন, 20 থেকে 30 সেকেন্ড ধরে করুন। উপকারিতা: স্পাইন ও হ্যামস্ট্রিং নমনীয় করে, মানসিক প্রশান্তি দেয়, যৌন উত্তেজনা নিয়ন্ত্রণ করে। প্রতিটি ব্যায়াম দিনে মাত্র কয়েক মিনিট, কিন্তু ফলাফল দীর্ঘমেয়াদী। নিয়মিত এই খাবার ও ব্যায়াম অনুসরণ করলে প্রিমেচুর ইজাকুলেশন নিয়ন্ত্রণ আসবে, আত্মবিশ্বাস বাড়বে, যৌন জীবন সুখ ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্য ভিডিও।